বান্দরবন বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলা হিসেবে পরিচিত পার্বত্য চট্টগ্রামের অন্যতম জেলা বান্দরবন। প্রকৃতি প্রেমী ভ্রমণ পিপাসু মানুষের কাছে বাংলার ভূস্বর্গ হিসেবে পরিচিত বান্দরবন। মেঘের রাজ্যে হাতে মেঘ ছুঁয়ে দেখা কিংবা প্রাকৃতিক রূপবৈচিত্র্যে পরিপূর্ণ পাহাড়ি কন্যা বান্দরবনে নিজেকে হারিয়ে নতুন করে আবিষ্কার করতে চলে আসতে পারেন বান্দরবন ভ্রমণে। একদিনে সবচেয়ে কম খরচে বান্দরবন কিভাবে ভ্রমণ করবেন? বান্দরবনের উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র নীলগিরি, নীলাচল, চিম্বুক, মেঘলা, স্বর্ণমন্দির, শৈলপ্রপাত। এছাড়াও রয়েছে অনেকগুলো ভিউ পয়েন্ট, তাদের মধ্যে অন্যতম double hands view point, Titanic view point. একদিনের ভ্রমণে বান্দরবনের এই সকল জনপ্রিয় পর্যটন স্পটগুলো কিভাবে ভ্রমণ করবেন তার সম্পূর্ণ একটি গাইডলাইন এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন। আর আমার এই ইউটিউব পরিবারে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম। বাংলার ভূস্বর্গ পার্বত্য চট্টগ্রামের বান্দরবন থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ দিলওয়ার হোসেন। আজকের বান্দরবন ভ্রমণের আমার সাথে ভ্রমণ সঙ্গী সৈয়দ ফরহাদ, ইয়াকুব ভাই আর আরও একজন ভাই আছেন ওইদিকে, উনি গাড়ি দেখতে গেছেন। তো আসলে দেখতে পারবেন আমাদের আজকের এই ভ্রমণ গল্প, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো চাঁদের গাড়ি, এই গাড়িগুলো আপনারা রিজার্ভ নিয়ে যেতে পারেন। তাছাড়া ছোটো ছোটো গাড়ি আছে, এইসব গাড়ি করে আপনারা যেতে পারেন। তো আমরা আসলে গাড়ি দেখছি, একটা গাড়ি ঠিক করে আমরা আমাদের বান্দরবনের ভ্রমণ যাত্রা শুরু করে দেব। আলহামদুলিল্লাহ।
অবশেষে আমরা বান্দরবনের জনপ্রিয় পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য আমাদের ভ্রমণ যাত্রা বান্দরবন থেকে শুরু করে দিয়েছি। অসাধারণ এক ভিউ পয়েন্ট
আমরা এখন আছি বান্দরবনের শৈলপ্রপাত যে স্থানটি, এই স্থানে। এখানেও অনেকে কিন্তু স্থানে এই স্থানের যে পর্যটন স্পট আছে সেটা দেখে।
শৈলপ্রপাত। বর্ষাকালে প্রচুর পরিমাণে পানি এদিকে প্রবাহিত হয় এবং ঝর্ণার মতো জলধারা তৈরি হয়।
এখান থেকে খুবই সুন্দর একটি ভিউ আসছে নিচে। আমরা এখন আছি চিম্বুক, চিম্বুক পাহাড়, সেই পাহাড়ের সুন্দর দৃশ্যগুলো দেখবো।
ঠিক আছে, আমরা এখন আছি নীলগিরিতে। নীলগিরি বান্দরবনের আরও একটি পর্যটন স্পট নীলগিরিতে। আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে আমরাও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো।
নীলগিরির ভিতরেই প্রবেশ করছি।
প্রকৃতির ভিতর দিয়ে যাচ্ছি, হয়তো আমাদের জন্য আরো সুন্দর এবং আরো ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। ক্যামেরাম্যানকে একটু দেখে নেন।
আমি আছি সবার সাথে।
মেঘের রাজ্য বান্দরবনের নীলগিরিতে। এখানে এসে পুরোপুরি অবাক। আমরা ভাবিনি যে এত তাড়াতাড়ি আসলে মেঘের সাথে আমাদের দেখা হয়ে যাবে।
মেঘ, মেঘের সাথে আছি। এটি হচ্ছে হেলিপ্যাড। ভিআইপি টুরিস্টরা আসলে এখানে আসেন। উপরে হচ্ছে নীলগিরি, উপর থেকে আমরা এখন হেলিপ্যাডের এদিকে আসছি।
নীলগিরিতে এসে আপনারা দুপুরের খাবার সেনাবাহিনী নিয়ন্ত্রিত এই সকল রেস্টুরেন্ট এবং ক্যাফেতে বসে খেতে পারবেন। আমরা এখানে চিকেন পোলাও অর্ডার করেছি একশো পঞ্চাশ টাকা করে। তো মোটামুটি ভালো মানের একটি চিকেন পোলাও আমরা পেয়েছি। সারাদিনের ভ্রমণে আমরা প্রায় ক্ষুধার্ত এবং ক্লান্ত। নীলগিরির এই রেস্টুরেন্টে বসে দুপুরের খাবার, চা এগুলো পান।